আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে জাপাকে চল্লিশ থেকে সত্তরটি আসন দিয়ে প্রধান বিরোধী দল বানানোর ব্যর্থ প্রজেক্ট পারবে না প্রজেক্ট আছে এখনো চেষ্টা চলমান এবং শেষ পর্যন্ত চেষ্টা ওই পক্ষটি চালিয়ে যাবে দর্শক তাদের খায় সবার বেশি আহ অবাস্তব যার ফলে এটা হবে না কিন্তু বাস্তবতা মেনে নিলে কিছুটা হলেও হতে পারত এখন জাপার ভাগ্য বা কি ঘটবে নির্ভর করে জামাত এনসিপির উপর জামাত এনসিপি এবং জামাত চাপ এবং দর্শক সুষ্ঠু ভোট হলে জাতীয় পার্টি চল্লিশ থেকে সত্তরটি আসন পাবে বেশটা স্বামী হায়দার পাটোয়ারি এই কথা স্বামী মাহদার বলেছেন তার পার্টির অবস্থান থেকে কিন্তু পর্দার অন্তরালের ডিপ এর খেলা এটাই আর স্বামী মাদার এরা কখনোই পলিটিশিয়ান ছিলেন না এরা খেলার পুতুল এই পুতুলদের কারা না চায় এটা স্বামী মাদার পাটোয়ারি যান ওই পুতুলের যারা না চায় তারা যা বলেছে স্বামী মাদার পাটোয়ারি ওইটি মেরে দিয়েছে অতএব দর্শক আমরা বেশ আগে থেকেই বলে আসছি যে ভারত এবং ভারতপন্থী সেনাবাহিনী ভারতপন্থী ডিপেস্টেট প্রশাসনের একটা অংশ বিএনপি এরা কি চায় এটা বলি বাংলাদেশের রাজনীতিতে মেকানিজম এগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে ভারত বিএনপি ভারতপন্থী অন্য অন্য প্রশাসনের লোকজন তারা সেম মেরুতে অবস্থান করছে তারা যৌথভাবে কাজ করার চেষ্টা করছে এমনকি সরকারের ভিতরেও ভারতপন্থী বিএনপির দালাল কয়েকজন আছে তারাও একই কাজ করার চেষ্টা করছে তো তাদের চিন্তা হচ্ছে যে ক্ষমতায় আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর জামাতকে বিরোধী দল হতে দেওয়া যাবে না বিরোধী দল বানাতে হবে জাতীয় পার্টিকে মোটামুটি চল্লিশ থেকে সত্তরটা আসন মানে চল্লিশ থেকে সত্তরটার মধ্যে থাকতে হবে তার হতে পারে একচল্লিশটা হতে পারে পঁয়তাল্লিশটা সাতচল্লিশটা এটা জাতীয় দিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে হবে ক্ষমতায় আসবে বিএনপি আর জামাত থার্ড তিন নম্বর ছাগলের তিন নম্বর বাচ্চা এটা হচ্ছে অনেকের খায়শ ক্ষেত্রে এটা আবার বেশি অবস্থ হয়েছে কারণ ক্ষমতায় আসবে জামাত সবথেকে বড় দল জামাত তাদের যদি আপনি তৃতীয় বানাতে চান এটা তো হয়ই না আর এটা সম্ভব হতো সেই ওয়ান এর যুগ থাকলে কিন্তু এখনকার নতুন বাংলাদেশে বাস্তবতা এটা তো পারবেনই না আবার তার সাথে জামাতের সাথে এনসিপি আছে অতএব এটা একদম অবস্থা কিন্তু এরকম চেষ্টা চলছিল কারণ তার চাইতে যদি ষড়যন্ত্রটা এইভাবে হতো ষড়যন্ত্র কোন ষড়যন্ত্রই আমরা সমর্থন করি না আমরা চাই জনগণ যাকে যতটুকু ভোট দেবে সে ততটুকু জিতবে কোনো মেকানিজম আমরা সাপোর্ট করি না তো দর্শক সেই জায়গায় যদি এভাবে সাজাত নাটক কিংবা মেকানিজমটা যেহেতু জামাত সুষ্ঠু ভোটে নিরঙ্কুশভাবে জিতবে এটা নিশ্চিত ঠিক আছে জামাত জিতবে জামাত এনসিপি চম নাই এরা সরকারি দল আর জামাত জিতলে বিএনপি কে সাথে নিয়েই জাতীয় সরকার গঠন করা হবে এটা জামাত বলে দিয়েছে অর্থাৎ বিএনপি সিট যা পাক জামাতের সাথে বিএনপি যাবে বিএনপি উইল বি পার্ট উইল বি জামাতের জাতীয় পার্টির পার্ট আর জাতীয় পার্টি বা জাতীয় পার্টি কি এখানে এটা আগে বুঝতে হবে আপনাকে জাতীয় পার্টির বাংলাদেশে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার সক্ষমতা রাখে না জাতীয় পার্টি এখন হচ্ছে আওয়ামী লীগ এর মানে আওয়ামী লীগের ভোট ব্যাংক আছে এতে কোনো সন্দেহ নেই শুধু ভোট ব্যাংক আছে তা না আমি এটাও বলেছি যে আওয়ামী লীগ ইজ আ রিয়ালিটি এখন যদি বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারতো আওয়ামী লীগ বৈধ হতো তাহলে বিএনপির বিরোধী দল হওয়ার সম্ভাবনা থাকতো না কারণ বিএনপি হচ্ছে চূড়ান্ত পর্যায়ে শ্যাস আওয়ামী লীগ গণহত্যাকারী হলো আওয়ামী লীগের স্মার্ট এবং আওয়ামী লীগের ক্যাপিটাল আছে উনিশশো একাত্তর আছে আওয়ামী লীগের একাত্তরের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ আওয়ামী লীগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আছে সেই জায়গায় আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতি থাকলে বিএনপি থার্ড নম্বরে চলে যেত অথবা ফোর্থ নম্বরে চলে যেত কপাল ভালো আওয়ামী লীগ নাই কারণ বিএনপি যে ভুল করছে আওয়ামী লীগ থাকলে এর বিরুদ্ধে শক্তিশালী প্রতিবাদ গড়ে তুলতে পারতো এমনকি বিএনপির এই ভুলের বিরুদ্ধে জামাতেরও সক্ষমতার অভাব আছে প্রপার প্রতিরোধ গড়ে তোলা কিন্তু আওয়ামী লীগ থাকলে বুঝতো মজা যদি আওয়ামী লীগের আওয়ামী লীগ অগাস্টে আকামটা না করতো হোয়াট অতএব আওয়ামী লীগ শক্তিশালী সাধারণ জনগণের সাপোর্ট থাক বা না থাক আওয়ামী লীগ হাজারবার গণহত্যা চালালেও আওয়ামী লীগ করবো এই সংখ্যাটা কম না তো সেই জায়গায় জাতীয় পার্টি মূলত এখন আওয়ামী লীগ মানে যেহেতু জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগ গৃহপালিত ছিল অতএব জাতীয় পার্টিকে আওয়ামী লীগ ভোট দিবে এটা খুব সহজ যেমন আগামী নির্বাচনে আওয়ামী লীগ কাকে ভোট দিবে আমরা নানান কথা বলছি যে আওয়ামী লীগ জামাতকে ভোট দিবে বিএনপি কে দিবে না কিন্তু বাস্তবিক কথা হচ্ছে পার্টি যদি ঠিকভাবে নির্বাচন করতে পারে তাহলে আওয়ামী লীগের লোকজনের সাংগঠনিক ভোট ব্যক্তিগত অনেকে আওয়ামী লীগ ছেড়ে হতাশ হয়ে তারা জামাতে কনভার্ট হয়েছেন বিএনপিতে কনভার্ট হয়েছেন দ্যাটস ডিফারেন্ট বাট যারা অরিজিনালি সাংগঠনিক আওয়ামী লীগ এখনো আওয়ামী লীগের সাংগঠনিক নির্দেশনা মানতে চান তারা সুযোগ পেলে জাতীয় পার্টিকে দিবেন অতএব এখানে জাতীয় পার্টি মিনস বোধ আওয়ামী লীগ এন জাতীয় পার্টি বা শেখ হাসিনা তারাই হচ্ছে এখন জাতীয় পার্টি দর্শক সেই জায়গায় জামাত ক্ষমতায় নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আর সিস্টেম করে মেকানিজম করে প্রধান বিরোধী দল বানাবো জাতীয় পার্টিকে চল্লিশ থেকে সত্তরটা আসন দিয়ে এটা একটা কথা ছিল কিন্তু জামাতকে বানাতে যায় থার্ড আর বিএনপি বানাতে যায় ফার্স্ট আর জাতীয় পার্টিকে আওয়ামী লীগের ভোটে বানাতে সেকেন্ড এটা এই কারণ এই বেশি অবস্থা পাওয়ার কারণ এটা মোটে হবে না এটা বাস্তবায়ন হবে না তবে শাহী হাদের পাঠার যে কথাটা বলেছেন সুষ্ঠু ভোট হলে জাতীয় পার্টি চল্লিশ থেকে সত্তরটি আসন পাবে তিনি মূলত এই সেন্স থেকে বলেছেন তিনি ওই যে ষড়যন্ত্রের আহ যে হিসাব নিকাশ ওটা জেনেই বলছেন ডিজিএফআই থেকে শুরু করে ভারতপন্থীরা ওইটা করতে চায় কিন্তু না তারা অনেক কিছু এরকম করতে চেয়েছে কিন্তু করতে পেরেছে পারেনি আহ তারা চাইলেই যে সবকিছু পারে সেটা না তো দর্শক এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে যে জাতীয় পার্টি কি এখনো চল্লিশ থেকে সত্তরটি আসন দেওয়ার চেষ্টা চলছে যেটা ব্যর্থ হবে সুষ্ঠু ভোট হলেও লেভেল প্লেয়িং ফিল্ড থাকলে আসন্ন জাতীয় সংঘে নির্বাচন জাতীয় পার্টি চল্লিশ থেকে সত্তরটি আসন পায় বলে আশা প্রকাশ করেছেন দলের একাংশ মানুষ বেশ স্বামী মাদার পটল এখানে দেখেন লেভেল প্লেয়িং ফিল্ড থাকলে সুষ্ঠু ভোট হলে এখন লেভেল প্লেইং ফিল্ড সুষ্ঠু বোর্ডের মানে কি আওয়ামী লীগের সাথে নির্বাচন যাই হোক ভুল কথা হচ্ছে যে এই চল্লিশ থেকে সত্তরটি আসনের একবারে সাধারণত জরিপে তো জাতীয় বডি থাকে না যদি জরিপে নিষিদ্ধ আওয়ামী লীগ থাকলেও জাতীয় বডি থাকে না সেখানে আপনি জাতীয় পার্টিকে চল্লিশ থেকে সত্তরটি আসন এরকম সুনির্দিষ্টভাবে কিভাবে বললেন এভাবে সুনির্দিষ্টভাবে বলার হাকিকাত রহস্য হচ্ছে এটাই যে এজেন্সির পরিকল্পনা জাতীয় পার্টিকে চল্লিশ থেকে সত্তরটি আসন তারা দিতে চায় কিন্তু এটা হাসিনা ক্ষমতায় থাকলে ইট ওয়াজ পসিবল বাট পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে এ ধরনের কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না বাস্তবায়ন হতে দিবে না এ বিষয়ে আমরা নিশ্চিতভাবে বলতে পারি